পিকাচু টিম নিয়ে ঘুরে আসলাম নিকলি হাওরের মধ্যে। সেখানে কি কি উপভোগ করলাম তা আজকের এই ভিডিওর মধ্যে আপনাদের এক্সপ্লেন করার চেষ্টা করব। সকাল সকাল নিকলি যাওয়ার জন্য উঠে পড়লাম গাড়ির মধ্যে। যেতে যেতে রাস্তা যেন শেষই হচ্ছে না। কিশোরগঞ্জের মধ্যে ঢুকতে পড়ে গেল এক পাহাড়ি ফিলিংস। দেখতে দেখতে চলে আসলাম নিকলি হাওরের মধ্যে। সেখানে স্টিমার দেখছি, বলতে গেলে কোন স্টিমারটা ভাড়া করে যাওয়া যায়। তারপর ঠিকঠাক করে একটি স্টিমারের মধ্যে উঠে পড়লাম। বলতে গেলে নিকলি হাওরের পরিবেশটা জাস্ট অ্যামেজিং এবং চারদিকের পরিবেশটা এতটা এতটা মনোমুগ্ধকর যা দেখার মতো ছিল। ভিউটা ছিল অসাধারণ। আকাশের পরিবেশ এবং আকাশের যে নীল বর্ণ ধারণ করেছিল যা সকল উপভোগ করছিল। তার মাঝে একটি স্টিমার আমাদের সামনে দিয়ে যাচ্ছিল। আর এটি হচ্ছে আমাদের ক্রিকেট তাজামল, আর হচ্ছে এটা হচ্ছে সমুদ্রের ছাপড়ি পোলাপাইন। আর সামনে বসে যাওয়ার ফিলিংসটা অন্যরকম। বলতে গেলে সমুদ্রের মধ্যে যে এই ফিলিংসটা নেওয়া অত্যন্ত ভাগ্যের বিষয়, কারণ হচ্ছে এই ফিলিংসটা সমুদ্রে গিয়ে বোঝা যায়।
भाई, मजा आया।